ও সামনেরটা দেখেন কিভাবে টানতেছে। Oh my God, what a turn! O Allah.
Guys, আমরা এখন আছি ভাটিয়ারিতে। এখন এই রোডটা পার করব, সানসেট পয়েন্ট যাব। এরপরে আমাদের উদ্দেশ্য কোথায় আজকে? বারকুণ্ডতে যাব গাইস। আপনারাও আমাদের সাথে থাকবেন, আজকের ভিডিওটা এনজয় করতে থাকবেন। সো আমাদের সাথে আছে রাইডার এগুলা, একজন ক্যামেরাম্যান আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক হাওয়াটা হিমশীতল, ভালো লাগতেছে। গাইস, আমার সাথে এরা দুইজন যাচ্ছে, আর সামনের রাইডার ও চলে গেছে। গাইস, আমরা এখন পাম্প দিচ্ছি, গাড়িতে টায়ার প্রেসার চেক করতেছি।
গাইস, আমরা এখন চলে আসলাম ভাটিয়ারির। এটা হচ্ছে bhatiary রোড, অসাধারণ একটি রোড। অনেকদিন পরে আবার ভাটিয়ারিতে দিকে রওনা হলাম। ওকে, অলরাইট গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হু হু Hill View Park Cafe. Guys, আমার এ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিল ভিউ পার্ক ক্যাফ। আমার চেস্ট মাউন্টে আসলে মুভ করার অপশনটা নাই। ও হিল ভিউ পার্ক ক্যাফ, সর্বোচ্চ গতি সীমা ফর্টি কিলোমিটার। এখানে দেখা যাচ্ছে আরেকটা রাইডার, পাহাড়ে এখন ডাউন হিল শুরু হয়েছে। ওয়াও, ও সামনেরটা দেখেন কিভাবে টানতেছে। Oh my God, what a turn! O Allah.
এই এই তো গাড়ি চালাতে আমাদের কমেডির প্রয়োজন নাই, সামনে একজন কমেডি আছে, ওকে দেখলেই সাইকেল চালানোর ক্লান্তি চলে যাচ্ছে আমাদের। Oh my God, he is a danger man, crazy. The road is,
Not a man.
oh, he is an one man army. All right guys, এখানে একটু রেস্ট নিব। আমরা গলফের সামনে চলে আসছি। ও আমরা একটু রেস্ট নিব এখানে। ও অনেক টায়ার্ড হয়ে গেছি। অলরাইট গাইস, আমরা এখন রেস্ট নিচ্ছি এখানে। সাইকেলগুলো কেমন লাগতেছে দেখ বলবেন। সামনে সেতু। ও চলে পাহাড়ি রাস্তায় আছি, so I have to shift my gear back and forth again and again because এই রোডটার অবস্থা সেই রকমই, একবার উঁচু হলে একবার নিচু, একবার বাঁক হলে একবার সোজা, আবার উঁচু আবার নিচু, এই টাইপের আছে।
Nice place. Wow, nice place, Golf Academy. দেশ বিদেশে।
Wow. Guys, ride করা প্রচুর কষ্ট এখানে। Oh my god guys, look at that, amazing. করতে থাকো,
হ্যাঁ।
হুম, তুমি নড়িও না, তুমি দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়িয়ে থাকো।
পাথর আছে।
হ্যাঁ এদিকে আনো, হ্যাঁ তুই এখানে দাঁড়িয়ে থাকো।
চট্টগ্রামের barobkunda য় অবস্থিত অগ্নিকুণ্ড একটি প্রাকৃতিক বিস্ময়। স্থানীয় ভাষায় যাকে বলা হয় অগ্নিকুণ্ড। এটি মূলত মাটি থেকে নির্গত প্রাকৃতিক গ্যাসের ফলে গঠিত একটি চিরন্তন শিখা। শত বছরের বেশি সময় ধরে এই শিখা অনবরত জ্বলছে, যা প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য উদাহরণ। স্থানীয়রা মনে করেন এটি শুধু ভৌগোলিক নয়, বরং ঐতিহাসিক এবং আধ্যাত্মিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। cycling করতে করতে এই স্থানে গেলে আপনি প্রকৃতির রহস্যময় দিকের সাথে পরিচিত হতে পারবেন। এর আশেপাশের পরিবেশ অনেক সুন্দর এবং শান্তিময়, যা ভ্রমণ প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য। অগ্নিকুণ্ডের শিখা যেমন অনবরত জ্বলছে, তেমনি এটির সৌন্দর্য দেখার আগ্রহ সবার মধ্যে চিরন্তন হয়ে থাকবে। আমার ব্যক্তিগত মতামত থাকবে, আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে একাকী আসবেন না, সাথে গ্রুপ নিয়ে আসবেন।
গাইস, প্লেসটা অনেক ভুতুড়ে, দেখতে পাচ্ছেন আপনারা।
My bike.
এই হাসান ভাই আমাদের। সাকিব টিকটক করো ভাইয়া।